রাজ্যের মধ্যে মাধ্যমিকে দশম স্থান অধিকার করলো কাকদ্বীপের সৌভিক। 2024-25 শিক্ষাবর্ষে মাধ্যমিকে পরীক্ষার্থীদের মধ্যে রাজ্যে দশম স্থান অধিকার করল সৌভিক। সৌভিক দিন্দা কাকদ্বীপের সুন্দরবন আদর্শ বিদ্যামন্দির স্কুলে 2024-25 শিক্ষাবর্ষের দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষার্থী। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল আজ প্রকাশিত হলো। সৌভিকের সর্বমোট মার্কস 646, যা দিয়ে রাজ্যে দশম স্থান অধিকার করে কাকদ্বীপের সৌভিক। তার এই ফল প্রকাশে খুশি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। এর পাশাপাশি সৌভিকের ফল প্রকাশে খুশি সৌভিকের মা। তিনি জানান, ছোটবেলা থেকেই সৌভিকের পড়াশোনার প্রতি ছিল অগাধ টান এবং নিজের কেরিয়ার নিয়ে খুব যত্নশীল সৌভিক। সৌভিকের মাধ্যমিকের ফল প্রকাশে সৌভিকের মা ভীষণভাবে খুশি, তিনি আমাদের ক্যামেরার সামনে জানান।
ছেলে হচ্ছে রাজ্যে দশম স্থান অধিকার করেছে, এটা খুবই আনন্দের এবং খুবই গর্বের। ও বরাবরই পড়াশোনায় খুবই ভালো, ছোটোবেলা থেকে পড়াশোনায় খুবই ভালো। তো একটা ভালো রেজাল্ট করবে এটা আমরা বাড়ির সবাই আশা করেছিলাম, কিন্তু সেখান থেকে ও যখন এতটা ভালো রেজাল্ট করেছে তখন তো আমরা তো খুবই খুব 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 খুশি হয়েছি এবং আমার ছেলের জন্য আমি গর্ব অনুভব করছি।
পরীক্ষা তো ভালোই হয়েছিল, তো ভালো নাম্বার পাবো সেটাও ভেবেছিলাম। এবার দশম স্থান অধিকার করেছি, সত্যি খুবই ভালো লাগছে, খুবই গর্বিত মনে হচ্ছে নিজেকে। খবরটা শুনেছিলাম, সত্যি প্রথমে তো নিজেকে বিশ্বাস করতে পারিনি। বাড়ির লোকজনই প্রথম আমাকে জানায়, আমিও দেখছিলাম, বাট বাড়ির লোকজনই প্রথম আমাকে জানায়। আমার আত্মীয় স্বজনরা ফোন করে, সত্যি খুবই ভালো লাগছে। স্যারেরা ফোন করেছে, আর বিভিন্ন নিউজ থেকে আসছেন, সত্যি খুবই ভালো লাগছে নিজেকে।
সৌভিক দিন্দার ফল প্রকাশের খুশিতে নিজে স্কুলে পৌঁছে সৌভিক দিন্দাকে সম্মান ও আশীর্বাদ জ্ঞাপন করলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা।
ওর বাড়িতে এসেছি আমরা। আমাদের সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক বেশ কয়েক বছর যাবৎ, বিগত কয়েক বছর যাবৎ আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষার মানচিত্রে প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 1 থেকে 10-এর মধ্যে আমাদের ছেলেমেয়েরা এখানে র্যাঙ্ক করে থাকে। এবং আজকের খুবই আনন্দের কথা যে আমাদের একেবারে কাছের ছেলে, মানে এখানেই আমি থাকি এবং ও পাশেই থাকে, সৌভিক দিন্ডা। তো আজকের আমাদের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল বেরিয়েছে, সেই ফলাফলে ও রাজ্যের দশম স্থান অধিকার করেছে মাধ্যমিকে। এর জন্য আমরা খুবই গর্বিত, Kakdwip বিধানসভাবাসী আমরা গর্বিত। এই একজন একেবারে উদ্ভাবন শক্তিশালী একজন মেধাবী, মেধা শক্তির উৎকর্ষের জন্য তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আশীর্বাদ করছি। তার জীবনের উত্তর উত্তর আমি শ্রীবৃদ্ধি কামনা করি, সে আরো ভালোভাবে পড়াশোনা করুক।
Bureau report, Kakdwip.com।